পারেন। অলরেডি আমার কাছে 11 পিস দুম্বা আছে, সেটা হচ্ছে আপনার 9 পিস বড়টা আর 2 পিস বাচ্চা। এখান থেকে আপনি এটা আপনার যেটা অরিজিনাল তুর্কিটা সেটা আপনার লাখের উপরে যাবে বড়গুলা, আর বাচ্চাগুলো দেখা যাচ্ছে 70 থেকে 80-র মধ্যে সেল করা যাবে।
কিরকম দাম লাগতে পারে ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্সরা দুম্বা দেখতে চাই, আমি দেখাবো কেমনে? আপনার কাছে কোনো ক্লিপ আছে, ভিডিও আছে?
দুম্বা আমার কাছে ভিডিও আছে। জি জি,
আচ্ছা আচ্ছা।
দুম্বার ভিডিও আছে?
হ্যাঁ,
আচ্ছা, দুম্বার ভিডিওটা আপনার কাছে সংরক্ষণ করা যাবে।
তো আচ্ছা আচ্ছা, তো দুম্বা নিয়ে একটু কিছু বলেন, দুম্বা সম্বন্ধে, মানে ভিউয়ার্সরা যাতে মানে এটা সম্বন্ধে জ্ঞান পায়, ঠিক আছে?
একদম।
আমাদের দেশে তো দুম্বা সেরকম পালন হয় না, ঠিক আছে?
হ্যাঁ, অনেক খামারে যেমন ঢাকাতে অনেক জায়গাতে আপনার হচ্ছে দুম্বা পালন করে থাকে। এটা দুম্বা একটা অনেক লাভজনক জিনিস আমি মনে করি, কারণ হচ্ছে একটা বাচ্চা হলে প্রায় 50 থেকে 60 হাজার বিক্রি হয়। এই জন্য দুম্বাটা হয়তো কারো টাকার জন্য দেখা যাচ্ছে পুষতে পারে না, একটু দাম বেশির জন্য। আবার দেখা যাচ্ছে যাদের টাকা পয়সা আছে তারা ঠিকই পুষছে আর কি। ঢাকাতে অনেক জায়গাতে আপনার দুম্বা পুষতেছে। এটা কুরবানির সময় বড়গুলা আপনার কুরবানির সময় ভালো একটা প্রাইজে বিক্রি হয়,
হ্যাঁ, ভালো একটা প্রাইস।
আচ্ছা, মানে একটু স্বাস্থ্য সবল ভালো ভালো কোয়ালিটির দুম্বা কেমন রেট পড়তে পারে?
ভালো একটা প্রাইজে বিক্রি হয়। এটা আপনার তুর্কি দুম্বা হলে আপনার লাখের উপরে পড়বে সব, 1 লাখের উপরে।
লাখের উপরে।
হ্যাঁ, যেটা তুর্কি ওইটা আপনার 35 থেকে 40 কেজি।
মানে ওটার বডি ফিগার কোয়ালিটি সব ভালো হবে।
আচ্ছা ভাই, বাচ্চাগুলোর দাম কেমন হবে?
বাচ্চাগুলোর দাম 50 থেকে 60 হাজার, ছোট বাচ্চা,
আচ্ছা আচ্ছা, 50 থেকে 60
50 থেকে
হ্যাঁ,
হাজার।
60 হাজারের মধ্যে।
3 থেকে 4 মাস বয়সের বাচ্চাগুলা।
আচ্ছা আচ্ছা।
আর বড়গুলা 1 লাখ টাকার উপরে। এটা আপনার আমি ওইভাবে নিয়ে আসিনি, রেগুলার বলতে যদি অর্ডার হয় আমি নিয়ে আসি।
তো এগুলো কি আপনার রেগুলার আসে?
তাহলে কেউ যদি আগ্রহী হয় দুম্বার জন্য যে আমার 2 পিস কি 5 পিস লাগবে, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01746481696।
আচ্ছা আচ্ছা। ভাই আপনার একটু ফোন নাম্বার যদি দিতেন, ফোন নাম্বার। তো ভাই যারা হচ্ছে দুম্বা কিনতে আগ্রহী ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ফোন নাম্বার দেওয়া হলো। ভাই অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে রাজশাহী পুঠিয়া বানেশ্বর, বানেশ্বর বাজার থেকে আমার বাসা অনলি 30 সেকেন্ডের মধ্যে হাইওয়ে রোড থেকে আমার খামারে আসতে পারবেন।
30 সেকেন্ডের।
আমার খামারে হচ্ছে নিজস্ব জায়গা, নিজস্ব বাসার সঙ্গে আমার খামারটা,
আচ্ছা, মানে রাজশাহী জেলার পুঠিয়া থানার বানেশ্বর বাজার।
পুঠিয়া থানার, হ্যাঁ, বানেশ্বর বাজার।
আচ্ছা আচ্ছা
আপনি যদি বলেন টুটুল গড ফার্মে যাব, সবাই দেখাই দেবে বানেশ্বর।
আচ্ছা, অনেকে comment করে যে মানে দুম্বা দেখবে, ঠিক আছে, মানে ভিজিট করে ওটা হচ্ছে টোটাল একটা ডকুমেন্টারি তৈরি করতে, তো আমরা কি সে সুযোগ পাবো আপনার সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই ইনশাল্লাহ দুম্বার ভিডিও দেখিয়ে থাকবো।
পরবর্তী ভিডিওতে
আর দুম্বা সম্পর্কে বিস্তারিত টুটুল ভাইয়ের কাছ থেকে জানতাম।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, দেখানো যাবে। হয়তো আরও কেউ যদি অন্য কিছুর প্রতি আগ্রহ হয়, আগ্রহ প্রকাশ করে যে লাগবে, সেটা অর্ডার করতে পারে। যেমন হচ্ছে অনেকজন ঘোড়া পছন্দ করে, তারপরে বিভিন্ন পশু পাখি পছন্দ করে, আমি এনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘোড়া কেউ যদি ঘোড়া চায় তা ঘোড়া আপনার?
দেবো। হ্যাঁ, দেওয়া যাবে, আপনি
আচ্ছা আচ্ছা,
ঘোড়া কি বর্তমানে অ্যাভেলেবল আছে?
যেটা নেবেন দেওয়া যাবে। আমার কাছে অ্যাভেলেবল না, এগুলো অর্ডারের জিনিস, অর্ডার দিলে হবে।
মানে অর্ডার করলে নিয়ে এসে দেওয়া যাবে আর কি।
আপনি যে কোনো জাতের মানে পশু পাখি নিয়ে আসা যাবে, নিয়ে এসে দেওয়া যাবে, উট এগুলা দেওয়া যাবে।
উটের প্রাইস কেমন হয়?
এটা আপনি হচ্ছে আপনার ইয়ার পরে 5 থেকে 6 লাখ টাকাও আছে, 7 লাখ টাকাও আছে, 10 লাখ টাকাও আছে, বিভিন্ন রেটের আছে, কোয়ালিটির উপরে
কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে দাম ডিপেন্ড করবে।
দাম আসবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই দুম্বা কবে দেখতে যাবো বলেন?